আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের হয়তো মনে আছে, কিছুদিন আগে আমি ছাদে এই চৌকিটায় ভরাট করে মাটি দিয়েছিলাম। তখন শুধু পুরনো পাতার মাটি দিয়ে রেখেছিলাম যেন পরবর্তীতে কিছু লাগাতে পারি। তখন ভিডিও দিয়েছিলাম, অনেকেই দেখেছিলেন, সুন্দর সাড়া পেয়েও ছিলাম আপনাদের কাছ থেকে। মাটিটা সেট হওয়ার পর কিছু শাকের বীজ দিয়েছিলাম, অর্ধেক চৌকিতে কলমি শাক আর পালং শাক। আলহামদুলিল্লাহ সুন্দর করে শাকগুলি উঠে গেছে। কিছু লাউ ধুন্দুলের বীজ দিয়েছিলাম, সেগুলোও আজকে লাগিয়ে দিলাম। কয়েকদিন পর আবার দেখাবো রেজাল্ট কি হলো। শাকগুলো অনেক সুন্দর করে উঠেছে, ইনশাল্লাহ এই সবজির গাছও সুন্দর করে উঠে যাবে। ভাবতে অবাক লাগে, মাটি কখনো খালি থাকতে চায় না। আপনি যদি একটি বীজও পুঁতে দেন, মাটি তাকে আঁকড়ে ধরে বড় করে তোলে। লাউ গাছের মাঝখানে কয়েকটা মরিচ গাছও দিয়ে দিব। খালি আশা, খালি স্বপ্ন নিয়ে বসে থাকলে কিছুই হবে না। একটু চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, আর আল্লাহর উপর ভরসা রাখতে হবে। তারপর সেই খালি মাটির মতো খালি জীবনে স্বপ্নের সবুজ গাছ গজিয়ে উঠবে। আমাদের ছাদে আমি চেষ্টা করি যেন খালি না থাকে শাকসবজি, তা না হলে ফুল, তা না হলে ফল, কিছু না কিছু যেন থাকে। কারণ আমি জানি সবুজ শুধু খাবার দেয় না, মনকেও প্রশান্ত করে তোলে। আপনারা যারা দেখছেন হয়তো ভাবছেন আমাদের সময় নেই, আমাদের জায়গা নেই, কিন্তু বিশ্বাস করেন অল্প এক টুকরো মাটিতেই অনেক বড় সুখ লুকিয়ে থাকে। বারান্দার এক কোনায় একটা টবে যদি শাকের বীজ দেন, কয়েকদিন পর যখন সবুজ হয়ে উঠবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মন আনন্দে ভরে উঠবে। প্রকৃতিকে যত ভালোবাসা দেব, প্রকৃতি ততটাই আমাদের ফিরিয়ে দিবে।